ইলাহা ইল্লাল্লাহ। আসিয়াই খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল কতই জ্বালা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল কতই জ্বালা। আসিয়া বলে মরিয়া যাব, আসিয়া বলে মরিয়া যাব, ভুলবো না ওই ওয়াহেদাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, যে কথা বলছিলাম, 2 নাম্বার আল্লাহ পুরস্কার দান করবেন। আল্লাহ তাআলা রহমতের বাড়ি আপনার কাছে বর্ষণ করবেন, রহমতের বাড়ি আল্লাহ তাআলা, রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা নাজিল করবেন। 3 নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা আপনার সম্পদের ভিতরে বৃদ্ধি দান করবেন। ও মুহতারাম হাজিরিন, সকালবেলা বের হই, সন্ধ্যায় ঘরের ভিতরে ফিরি কেন? সারাদিন খালি দুনিয়া কামাই করি আর দুনিয়া কামাই করি। অর্থ সম্পদ কেমনে বাড়াইতে হবে, অর্থ সম্পদ কেমনে বৃদ্ধি করতে হবে? ও মুহতারাম হাজিরিন, সকাল বিকাল 100 বার করে দুরূদ শরীফ পাঠ করো, 100 বার করে তুমি ইস্তেগফার পাঠ করো, তোমার রিজিকের ফয়সালা আল্লাহ তাআলার জিম্মায় তো চলে যাবে। আল্লাহ তাআলা সম্পদের মধ্যে বৃদ্ধি দান করবেন, চাকরির মাধ্যমে বৃদ্ধি করা লাগবে না, ইস্তেগফার করা শুরু করে দেন, সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বৃদ্ধি দান করবেন। ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, সন্তানাদির ভিতরে আল্লাহ তাআলা বৃদ্ধি দান করবেন। অনেক যুবক ভাই আছে, বিবাহের পর সন্তানাদি হইতেছে না, আপনারা একটা আমল শুরু করে দেন, প্রতিদিন 100 বার করে ইস্তেগফার করা শুরু করে দেন। আল্লাহ তাআলা কোরআন হাকিমের ভিতরে বলেছেন, যারা ইস্তেগফার বেশি বেশি করে আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করেন। এই জন্য মুহতারাম হাজিরিন, হুজুরের কাছে যাওয়া লাগবে না, হুজুরের পানি পড়া লাগবে না, আপনি প্রতিদিন 100 বার করে ইস্তেগফার করা শুরু করে দেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা যারা ইস্তেগফার করবে তাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন, বাগান রেখে দিয়েছেন, যে বাগানের নিচ দিয়া নহর জারি হতে থাকবে, নহর থাকবে। এই চারটা পুরস্কার আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, যারা ইস্তেগফার করবে তাদেরকে চারটা পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন। আমি যে হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, এই হাদিসের ভিতরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা।
ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাসূল বলেন, যারা নিয়মিত ইস্তেগফার করে গো, আল্লাহ তাআলা তাদেরকে তিনটা পুরস্কার দেন। 1 নম্বর পুরস্কার, তাদের সমস্ত সংকীর্ণতাকে আল্লাহ তাআলা দূর করে দেন, সমস্ত অভাবকে আল্লাহ তাআলা দূর করে দেন। 2 নম্বর পুরস্কার আল্লাহ তাআলা দেন, তাদের সমস্ত দুঃখ পেরেশান, যত পেরেশান আছে সব পেরেশান আল্লাহ তাআলা দূর করে দেন। 3 নম্বর পুরস্কার আল্লাহ তাআলা দান করেন, ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যেইখান থেকে রিজিক আসাটা মানুষের কল্পনার বাহিরে, কল্পনার বাহিরে। রিজিকের জন্য এত তালাশ আমার করা লাগবে কেন? ইস্তেগফার করা শুরু করে দেন। ও মুহতারাম হাজিরিন, খেলা যেরকম ভাবে আমার জন্য আবশ্যক বিষয়, আমার লেখাপড়া যেরকম ভাবে আবশ্যক বিষয়, এই চলাফেরা যেরকম ভাবে আবশ্যক বিষয়, আড্ডা দেওয়া যেরকম আমি প্রতিদিন নিয়মিত করি, প্রতিদিন আমি নিয়মিত ইস্তেগফারকে আবশ্যক করে নেই, প্রতিদিন আমি ইস্তেগফার করব ইনশাআল্লাহ। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ রাসূল বলেন, আমি প্রতিদিন 100 বার করে ইস্তেগফার করি। কতবার? 100 ইস্তেগফার, 100 বার। সকালে 50 বার করব, বিকালে 50 বার করব। এই ইস্তেগফারের অনেক ফাজাইল, অনেক লাভ।